আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আরো একটি গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। আমি আজকের এই ক্লাসে আলোচনা করব মূলত একটি কাঠামোবদ্ধ প্রশ্ন ও উত্তর নিয়ে। দেখো, এখানে একটি উদ্দীপক আছে যে একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য ছিয়ানব্বই মিটার এবং প্রস্থ ষাট মিটার। মানে একটি আয়তাকার পুকুর যার দৈর্ঘ্য ছিয়ানব্বই মিটার এবং প্রস্থ হচ্ছে ষাট মিটার। এটি হচ্ছে উদ্দীপক এবং এখানে এখান থেকে তিনটা প্রশ্ন দেওয়া আছে। দেখো যে পুকুরের ক্ষেত্রফল কত, যদি পুকুরটি বর্গাকার হয় তবে প্রস্থ কত মিটার বাড়াতে হবে। সবশেষে গ নম্বরটি হলো পুকুরটি দৈর্ঘ্য ষোলো মিটার কমালে ক্ষেত্রফল কত হবে। এই ছিল মূলত তিনটা প্রশ্ন। আমি এই তিনটা প্রশ্নের সমাধান নিয়ে কিভাবে সহজে সমাধান করা যায় সে বিষয়টা নিয়ে মূলত এখন আলোচনা করবো। তাহলে দেখে নিই প্রথম প্রশ্নটা যে পুকুরের ক্ষেত্রফল কত, ক নম্বর প্রশ্ন উত্তরটা আমরা এখন এখান থেকে দেখে নিব এবং ভালোভাবে বুঝে নিব। দেখো যে পুকুরের ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল বললেই কিন্তু একটা বিষয় চলে আসে, দৈর্ঘ্য আর কি প্রস্থ চলে আসে। দেওয়া আছে দৈর্ঘ্য ছিয়ানব্বই মিটার এবং প্রস্থ হচ্ছে ষাট মিটার। অতএব ক্ষেত্রফল কি পুকুর, আয়তাকার পুকুর। আয়তাকার পুকুর মানে আয়তের ক্ষেত্রফল বের করতে হবে। ওকে, তা আয়তাকার বা আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে বর্গ একক। ঠিক আছে, এটা মূলত সূত্র। এখন দৈর্ঘ্যের জায়গায় তুমি দৈর্ঘ্য বসাও, প্রস্থের জায়গায় প্রস্থ বসিয়ে দাও। এবার বর্গ, আর এখানে একক হিসেবে কি আছে দেখো মিটার। ওকে, বর্গ করে মিটার। তাহলে আচ্ছা, দুইটা গুণ করে কত হলো পাঁচ হাজার সাতশো ষাট বর্গ মিটার। তাহলে আমরা পেয়ে গেছি কিন্তু যে পুকুরের ক্ষেত্রফল কত, এটা কিন্তু আমরা পেয়ে গেছি যে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে পাঁচ হাজার সাতশো ষাট বর্গ মিটার। ঠিক, একেবারে সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্নটা দেখো যে যদি পুকুরটি বর্গাকার হয়, মানে পুকুরটি আয়তাকার থেকে যদি বর্গাকার হয়ে হয় তবে প্রস্থ কত মিটার বাড়াতে হবে, মানে বর্গাকার করতে হলে প্রস্থটা কত মিটার বাড়াইতে হবে সেটা এখানে বের করতে বলেছে। তাহলে দেখি উত্তরটা, যে পুকুরটি বর্গাকার করতে প্রস্থ বাড়াতে হবে। তাহলে আমরা কিভাবে বাড়ানোর যে প্রস্থটা অংশটা আমরা কিভাবে পাবো? এখানে দেখো দৈর্ঘ্য কিন্তু ছিয়ানব্বই আর প্রস্থ কিন্তু কত ষাট। তাহলে এটা খুবই সহজ। তাহলে বড়টা থেকে কমটা বিয়োগ মানে বাদ দিয়ে দাও, অর্থাৎ ছিয়ানব্বই থেকে ষাট বিয়োগ করলেই চলে আসবে যে আসলে পুকুরটির বর্গাকার করতে প্রস্থ কত মিটার বাড়াতে হবে। ঠিক তাই ছিয়ানব্বই থেকে ষাট বিয়োগ করলে ছত্রিশ। ঠিক এই ছত্রিশ মিটার যদি প্রস্থ বাড়ানো যায় তাহলে পুকুরটি বর্গাকার হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। আচ্ছা, গ নম্বর প্রশ্নটি দেখো যে পুকুরটির দৈর্ঘ্য ষোলো মিটার কমালে ক্ষেত্রফল কত হবে। এই দৈর্ঘ্য কিন্তু ষোলো মিটার কমাইতে হবে। এই দৈর্ঘ্য যদি ষোলো মিটার আমরা কমাই ফেলি তাহলে ক্ষেত্রফল কত হবে? এখানে কিন্তু প্রস্থ নিয়ে কোনো কথা বলে না, প্রস্থ যা আছে তাই, কিন্তু দৈর্ঘ্য থেকে ষোলো মিটার কি হবে বাদ যাবে। তো এই কাজটা আগে করতে হবে। দেখো এখানে যে দৈর্ঘ্য ষোলো মিটার কমালে দৈর্ঘ্য হবে, যদি দৈর্ঘ্য ষোলো মিটার কমায় তাহলে দৈর্ঘ্য হবে। তাহলে এই যে মোট যে দৈর্ঘ্যটা দেওয়া আছে এখানে যে ছিয়ানব্বই মিটারে ছিয়ানব্বই মিটার থেকে ষোলো মিটার বাদ দিয়ে দাও, কমালে মানে কি বিয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে বাদ দিলে কত হলো দেখো এখানে যে এখানে হলো হচ্ছে আশি মিটার। আচ্ছা, তার মানে দৈর্ঘ্য ষোলো মিটার কমায় ফেললে দৈর্ঘ্য, বর্তমান দৈর্ঘ্য হচ্ছে কত? আশি মিটার। এখন পুকুরটির ক্ষেত্রফল বের করতে হবে, যেহেতু এখানে বলেছে ক্ষেত্রফল কত হবে, অতএব পুকুরটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি আমি আগেই বলেছি যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। ওকে, তাহলে আমরা দৈর্ঘ্য পেয়েছি ষোলো, ষোলো মিটার বিয়োগ করে দৈর্ঘ্য পেলাম, প্রস্থ তো আমরা আগে থেকে পেয়েছি, প্রস্থ, প্রস্থ প্রশ্নে আগে থেকে দেওয়া আছে যে ষাট মিটার। ওকে, তাহলে এই আশি আর ষাট গুণ করে দাও, তাহলে চলে আসবে হচ্ছে পুকুরটির ক্ষেত্রফল, অতএব গুণ করলে হবে চার হাজার আটশো বর্গ মিটার। এই হচ্ছে পুকুরটির দৈর্ঘ্য ষোলো মিটার কমালে তার ক্ষেত্রফল হবে হচ্ছে চার হাজার আটশো বর্গ মিটার। একেবারে সহজ অঙ্কটি, কিন্তু একেবারে সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এই ছিল মূলত আজকের আহ যে অঙ্কের সমাধান সেটি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আহ আগামী ভিডিওতে আরেকটি অঙ্কের সমাধান নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।